আরেকটা গুরুত্বপূর্ণ টুলস, সেটা হচ্ছে অ্যারে। অ্যারেটা হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে রেক্টেঙ্গুলার অ্যারে, একটা হচ্ছে পাথ অ্যারে এবং আরেকটা হচ্ছে পোলার অ্যারে। অর্থাৎ আমি যদি রেক্টেঙ্গুলার অ্যারেতে ক্লিক করি, ক্লিক করার পর অবজেক্ট সিলেক্ট, এন্টার, দেখেন এটা আমার অটো নিয়ে নিছে। অ্যারে বলতে আমি যে কপিগুলা করছি ওই কপির মতোই, বাট এটা আরো সহজ, ইজি। এটার কাজ হচ্ছে এখান থেকে আমরা কলাম কয়টা নেব, রো কয়টা নেব, অর্থাৎ এই উলম্ব অংশগুলো কয়টা নেব এবং অনুভূমিক অংশগুলো কয়টা নেব। তো এইখান থেকে যদি আমরা আইটেম সংখ্যা বাড়াই, সাপোজ এইখান থেকে আমরা যদি 15 এন্টার দিই, দেখেন আমার 15টা কলাম হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই দিকে হচ্ছে কলাম, যেগুলো ভার্টিক্যালি থাকে সেগুলো হচ্ছে কলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গুনলে পরে আমাদের 15টাই পাবো। এবং রো হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে তিনটা, যেমন একটা দুইটা তিনটা সারি। এখন রোকেও যদি আমরা বাড়াই, এইখান থেকে 20 এন্টার দেই, দেখেন আমাদের রো কিন্তু 20টা হয়ে গেছে। তাহলে কলাম হয়েছে 15টা, রো হইল 20টা। আমি চাচ্ছিলাম এই রোগুলা বা কলামগুলো একটার সাথে আরেকটা লেগে থাকবে বা কাছাকাছি থাকবে, সেক্ষেত্রে আমার এই যে এইখান থেকে বিটুইনে গিয়ে এখান থেকে আমরা ডিস্টেন্সটা যদি কমাই 300 ফিট দিলাম আমরা, দেখেন কাছাকাছি চলে আসছে। আবার রো রো যদি আমরা দেই এইখান থেকে 400 ফিট এন্টার, দেখেন কত কাছাকাছি চলে আসছে, একটার সাথে আরেকটা ওভারল্যাপ করছে। এখান থেকে আমরা 500 ফিট দিই, দেখেন খুব কাছাকাছি চলে আসছে। এইভাবে আমরা এইখান থেকে ডিস্টেন্সটা করতে পারি। এখন দেখবো আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে, এটাতে ক্লিক করব, AR লিখবো, কিবোর্ড থেকে AR, এন্টারে ক্লিক করব। এখন আছে কি রেক্টেঙ্গুলার, রেক্টেঙ্গুলারে ক্লিক করলাম, দেখেন এটা আমাদের অটো তিনটা তিনটা নয়টা নিয়ে নিছে। এখন আমরা চাচ্ছি এটার সাথে এটা অ্যাটাচড করব, সেক্ষেত্রে কিভাবে করব? আমি তো এটা 10 10 দিয়েছিলাম, এখন যদি আমরা এটাকে 10 এন্টার দেই, দেখেন জোড়া লেগে গেছে। আবার যদি এইখান থেকে রো রো বিটুইন সাইজ দেই 10 এন্টার, দেখেন একসাথে লেগে গেছে। এখন যদি আমরা আইটেম বাড়াতে চাই, এখানে 15 এন্টার দিলাম, কলামের আইটেম বেড়ে গেল, অর্থাৎ সংখ্যা বেড়ে গেল। এখন এটাতেও যদি আমরা 15 দেই, দেখেন এইভাবে আমরা রো এর ইয়ার অ্যারে কমান্ডের কাজ করতে পারি, অর্থাৎ রেক্ট্যাঙ্গুলার অ্যারের কাজ করতে পারি। এখন হচ্ছে পোলার অ্যারে। এখান থেকে যদি আমরা 15 ফিট এন্টার দেই, দেওয়ার পর আর একটা সার্কেল নেই, যে সার্কেল হচ্ছে 5 ইঞ্চি, এটাকে মুভ করি, মুভ কিন্তু আমি দেখাইছি কিভাবে করতে হয়।
আমি চাচ্ছি আমার এটা সাপোজ ধরেন রড, এই রডগুলাকে এই চতুর্পাশে বসাবো। কিভাবে বসাবো? আমি কি একটা একটা করে ধরে ধরে বসানো সম্ভব? বসাইলেও ডিস্টেন্স মেনটেন হবে না। এটাকে চাচ্ছি আমি চতুর্পাশে অঙ্কন করতে। তো ফার্স্টে আমার কি করতে হবে, এই আইকনে ক্লিক করলেই পোলার অ্যারে চলে আসবে। পোলার অ্যারে ক্লিক করার পর বলছে অবজেক্ট, অর্থাৎ আমি এইটাতে ক্লিক করব না, যে অবজেক্টকে আমি ঘোরাবো সেটাতে ক্লিক করব। অবজেক্টে ক্লিক করার পর নেভি ব্লু কালারে চলে আসবে বা নীল কালার চলে আসবে। এখানে যদি আমি এন্টারে ক্লিক করি, ক্লিক করার পর একটা সেন্টার পয়েন্ট ক্লিক করতে বলছে, অর্থাৎ এই যে সার্কেলটা আমরা নিলাম 9 ফিট 5 ফিটের, এই সার্কেলের যে সেন্টার, যদি সেন্টার এখানে শো না করে কি করবেন, এই চতুর্পাশে মাউস কার্সরটাকে রাখলেই এই সার্কেলের সেন্টারটা শো করবে। আমরা সেন্টারে ক্লিক করলাম, সেন্টারে ক্লিক করার সাথে সাথে দেখেন কতগুলো সার্কেল আমাদের এই সার্কেলকে কেন্দ্র করে হয়ে গেছে। এখন এখান থেকে কি করব, আমরা জাস্ট আইটেম সংখ্যা দিয়ে দেব। রেক্টেঙ্গুলার অ্যারেতে আমরা করছি কলাম এবং রো এর আইটেম সংখ্যা নিয়ে, এটাতে জাস্ট আমরা শুধু এই আইটেম সংখ্যাতে 20 এন্টার যদি দেই, দেখেন চতুর্পাশে সমান ডিস্টেন্সে, এটা থেকে এইটার ডিস্টেন্স সমান, এটা থেকে এটার ডিস্টেন্স সমান। এখন যদি আমরা কিবোর্ড থেকে এন্টার দেই, এটা আমাদের পুরা পোলার অ্যারের কাজ হয়ে গেছে। তো এইভাবে আমরা রেক্টেঙ্গুলার অ্যারে এবং পোলার অ্যারের কাজ করতে পারি।